তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে বলবেন এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। এখন কিন্তু সকাল ছটা বাজে আর আমরা এখনও ছাগলগুলো বের করি নাই। তো ঘুম থেকে উঠলাম মাত্র, ছাগলগুলো এখন ঘর থেকে বের করব। তো গতকালকে হচ্ছে আমি ঘরটা পরিষ্কার করে রাখতে পারিনি, এই যে দেখেন ঘরটা নোংরা হয়ে আছে, শুধু ঘাসগুলা ছিটিয়ে আছে। তো যাই হোক, আপনারা জানেন যে আমি একটু অসুস্থ, এই জন্য আমি তেমনভাবে কাজ করতে পারিনি কালকে। আর বাড়িতে সবাই ভীষণ ব্যস্ত ছিল, আত্মীয় আসছে এই জন্য। তো এই জন্য ছাগলের ঘরটা কালকে পরিষ্কার করতে পারি নাই। তো আজকে সকালবেলা এগুলো পরিষ্কার করে তারপর এখন ছাগলগুলো বের করব। তো আমাদের এই গরুটা দেখেন গাভিন, তো এই গরুটা হচ্ছে বাছুর দিয়ে দিবে, টাইম হয়ে গেছে ডেলিভারি। আর মাত্র মানে এই সপ্তাহের ভিতরেই কিন্তু বাছুর হয়ে যাবে আশঙ্কা। দেখেন গরুর যে বাছুর হওয়ার একটা লক্ষণ, সেটা মানে বুঝতে পারতেছি। আর বেশি সময় নাই কিন্তু। এদিকে দেখেন মানে দুধের ভাষা, দুধের ভাষাটাও কিন্তু নামছে অনেকটা। আমার তো মনে হচ্ছে যে আজকে কালকে বা পরশুদিন, মানে তিন দিনের মধ্যেই হয়ে যেতে পারে, কিন্তু সবার ধারণা যে এই সপ্তাহটা মনে হয় লাগতে পারে। তো এটা হচ্ছে কিন্তু শাহিওয়াল গরুর জাত, এই জন্য দেখেন কত বড় হয়েছে গাভীটা। আর এই এই গরুটা কিন্তু এবার হচ্ছে প্রথম, এরা আগে কোনোবার বাছুর দেয়নি। তো সবাই দোয়া করবেন যেন সুস্থ মতো ডেলিভারিটা হয়। চলে আসলাম বাগানের দিকে। এদিকে হচ্ছে সকালবেলা একটু মানে হাঁটতে ভালো লাগে, আর সকালবেলা বিশেষ করে পাখির কিচিরমিচিরগুলো আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখেন আমাদের চায়নার মধ্যে পানি দিচ্ছে মোটর দিয়ে, এই যে পানি চলছে।
আর আমাদের ছাগলের ঘাসগুলো দেখেন প্রতিদিন মনে হয় লম্বা হয়। এই যে দেখেন এত তাড়াতাড়ি কতটা লম্বা হয়ে গেছে। আপনারা একটু দেখেন যে মাত্র এক মাসের মধ্যেই আমরা মানে ঘাসগুলো কিভাবে এত সুন্দর করলাম। হ্যাঁ, এই যে দেখেন কত বড় লম্বা হয়েছে ঘাস। আমরা কিন্তু মানে ছোট ছোট কাটিং চাষ করছিলাম, আপনারা দেখছিলেন। মাত্র কয়েকদিন মানে এক মাসেই যে এরকম হবে আমি কিন্তু এটা আশা করি নাই, নিজেও আশা করি নাই, কিন্তু হয়ে গেছে। যাই হোক, আল্লাহ তাআলার রহমত। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ঘাসগুলা, অনেক সুন্দর হয়েছে। আর আমাদের ধানগুলো তাড়াতাড়ি কাটা যাবে, কেননা সবার আগে আমরা গাছছিলাম এই ধানগুলো। তো এই ধানগুলা কাটার অপেক্ষায় আছি। ধানগুলো উঠলেই কিন্তু আমি এই জমিটা পুরাটাই ঘাস লাগাই দেব। আসলে আমি অনেক জিনিস আগে মানে অনেকটা অনেকগুলো বিষয় ভেবে দেখলাম এবং আপনাদের সাথেও যেটা বলি আর কি, সব সময় বলে থাকি যে ছাগলের খামারে আসতে হলে অবশ্যই আগে খাদ্য ব্যবস্থা নিয়ে ভাবতে হবে, খাদ্য ব্যবস্থা ঠিক রাখতে হবে, তারপর ছাগলের খামারে আসা উচিত বা ছাগল কেনা উচিত আপনাদের। তো সেই সেটাই আর কি। মানে আমি যে ছাগল কিনতে চাচ্ছি বা যেগুলো ছাগল আছে আমার, সেই ছাগলে কিন্তু এই ঘাসগুলো হবে না, এই ঘাসে হবে না। আর আপনারা দেখেন যে আমরা সংগ্রহ করি ছাগলের জন্য। তো এখন ভাবতেছি যে যদি বেশি ছাগল হয়, তাই না, যদি অনেক ছাগল হয় কিনি, তো এগুলো ছাগল আছে, এগুলো ছাগল মানে এই কটা ছাগলের জন্য আমরা কিন্তু ঘাস সংগ্রহ করতে পারতেছি, মানে যোগান দিতে পারতেছি, এদের চাহিদা পূরণ করতে পারতেছি। কিন্তু যখনই আমরা এদের সাথে আরও নতুন ছাগল যোগ করব, তখনই কিন্তু খাবার চাহিদাটা আরও বেড়ে যাবে, খাবারের পরিমাণ বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু অতগুলো ছাগলের জন্য সংগ্রহ করাটা মুশকিল হয়ে যাবে, এটা সম্ভবও না। পরিশ্রম, কঠোর পরিশ্রম, মানে সারাদিন পরিশ্রম করেও কিন্তু পাত্তা পাওয়া যাবে না। তো এই যে এইটুক জমির মধ্যে যে আমি ঘাস চাষ করছি, এই ঘাসে কিন্তু এতগুলো ছাগলের হবে না। তো এই জন্যই কিন্তু মূলত এই জন্যই আমি এই ধানের অপেক্ষায় আছি। এই ধানগুলো কাটা শেষ হয়ে গেলেই এই জমিটা যখনই খালি হয়ে যাবে তখনই আমি ঘাস লাগাই দিব পুরাটাতে। এবং এইদিকে হচ্ছে আমি ছাগল কিনবো। তবে আমাদের টার্গেট আছে খুব তাড়াতাড়ি ছাগল কেনার, কেননা এই যে দেখেন আমাদের মানে গ্রামের বাড়ি, দোলার মধ্যে কিন্তু অনেক ঘাস পাওয়া যায় এবং আর খুব তাড়াতাড়ি ভুট্টা ক্ষেত উঠতেছে। তখন ভুট্টার পাতা, ভুট্টার ডাল, তারপর হচ্ছে ভুট্টার ক্ষেতের ঘাস, এগুলো খাইয়ে লালন পালন করা সম্ভব। তো টার্গেট হচ্ছে দুইটা, তাড়াতাড়ি ছাগল কিনবো হয় মানে এই যে গ্রামের দোলার আশা করে, মানে ভুট্টা ক্ষেতের আশা করে, আর একটা টার্গেট হচ্ছে যে এই যে ঘাস আগে চাষ করব তারপরে। তো কোনটা বেশি ভালো হবে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এদিকে সকালবেলা পটলগুলার ফুল, অনেক ফুল বের হয়েছে। এই যে আমাদের সূর্যি মামা দেখেন উঠতেছে, লাল হয়ে উঠতেছে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমি এখন গিয়ে ছাগলের ঘরটা পরিষ্কার করব এবং ছাগলগুলো বের করব। ঘাসগুলো আমি আমার সুবিধা মতো এখন দিয়ে দেই আগে, তারপর আমি ছাগলগুলোকে ছেড়ে দেব। না হলে আগে দেওয়াই যায় না, খুব ডিস্টার্ব করে ছাগলগুলো। আমি যে ঘাসগুলো দেবো সেই রকম আমার মানে সুযোগ থাকে না বা সেই রকম ঝামেলা করে, এই জন্য আগে আমি ঘাসগুলো দিয়ে দিই। আমরা যে খাঁচার মধ্যে ঘাসগুলো দেই তারপরেও কিন্তু ছাগলগুলো মুখ দিয়ে এই ঘাসগুলো বাইরে ফেলে দেয় এবং নষ্ট করে। এই জন্য ঘাস অল্প অল্প করে দিতে হয়। অল্প অল্প করে দিলে কি হয়, আগে এগুলা খাবে, তারপর আবার একটু একটু করে দিলাম, তখন দেখা যাচ্ছে যে অতটা নষ্ট করতে পারে না।
আমার ছাগলের ঘরের কাজ এই পর্যন্ত শেষ। সকালবেলা ঘর ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম, তারপর হচ্ছে ঘাস দিলাম, ছাগল বের করে জায়গা মতো বেঁধে দিলাম। দিয়ে এখন দেখেন সুন্দর মতো ছাগলগুলো খাচ্ছে। আর এখানে কিন্তু সবগুলো ছাগলই আছে, শুধু একটা ছাগল বাইরে।
না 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 না
না না দে দে, আর দুধ হয় দুধ খায় না,
চলো যাও। খাবেন না তুমি, দুধ খাবেন না, আমি দুধ খাবো না। এটা কার বাচ্চা?
বাচ্চা।
বেবির বাচ্চা। আসুর বই আসুরে তোর ভাই।